হে ঠাকুর, হে গোবিন্দ গোপীনাথ, মদন মোহন হরি, তোমার অশেষ করুণাই আজ আমার কোল আলো করে এসেছে এক চাঁদের মতো ফুটফুটে সন্তান, যাকে পেয়ে আমার এই নারী জীবন সার্থক হয়েছে। ওগো, কবে আমি মা ডাক শুনবো? আর মা ডাক শুনে আমার এই মন প্রাণ জুড়িয়ে যাবে। এই খোকন, একটিবার আমাকে মা বলে ডাক না বাবা, এই ডাক না, তোর জন্য অপেক্ষা করি রে বাবা। খোকন রে তুই একবার মা বলে ডাক, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকি? খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক। খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক। নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকি? খোকন একবার ডাক বাবা, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক। তোর কথা ভেবে ভেবে দুঃখ ভুলে যাব, মুখের প্রাণ আমি হাজার সুখ পাবো। তোর কথা ভেবে ভেবে দুঃখ ভুলে যাব, মুখের প্রাণ চেয়ে আমি হাজার সুখ পাবো। তুই যে আমার আশা, স্নেহ ভালোবাসা, তুই যে আমার আশা, স্নেহ ভালোবাসা, আমার যত আয়ু সে তোর হয়ে যা। খোকন ডাক না বাবা, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক।
কেমন আছিস লো?
কি
আমি এই দেশ দুনিয়ায় সবাই আমাকে চেনে, আর তুই আমাকে চিনতে পারলি না লো। আমি ক্ষান্ত মনে লো, ক্ষান্ত মনে হিজড়া। বলছি তোর ছেলে, কোলে ছেলেটা দেখি একবার। ওরে বাবা রে বাবা রে বাবা, কি সুন্দর চেহারা গো, এই একেবারে স্বয়ং কার্তিক, যার রূপ দেখে স্বয়ং মা দুর্গাও পাগল হয়ে গেছিল। আহা হা হা, কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা। ও দিদি, দিদি গো, তোমার ছেলেটা কি সুন্দর গো।
তাই বুঝি?
নাও নাও গো। আহা হা হা, আহা হা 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 গো, গো কাঁদে না কেন বাচ্চা? আহ, কি সুন্দর দুধের মানিক আমার। বা বাবা বাবা বাবা, কি সুন্দর চেহারা। যাও পাপু, তুমি যাও বাবা, তুমি তোমার মায়ের কোলে যাও, না হলে আমি যে শান্তি পাবো না বাবা। যাও, নাও। ও দিদি, তোমার ছেলেটা নাও গো। আমি কাকে দেখলাম?
এই দেখো শোনা, না না কাঁদে না, কাঁদে না।
আবার সেই ফুলশয্যার রাত্রে বাসর ঘরে চলে যাওয়া সেই স্ত্রী ছায়া না, যাকে আমি চন্দ্র সূর্য সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, সে আমাকে প্রতারণা করে ফুলশয্যার রাত্রে আমাকে ছেড়ে চলে গেছে। না না, আমি যে সহ্য করতে পারছি না। যার জন্য আমার বেশ, যার জন্য আমার এই ছদ্মবেশী রূপ, আমি তো জীবনে প্রতিজ্ঞা করেছিলাম কোনো মেয়েকে আমি মাতৃ স্নেহ দেখবো না। তাই তাই আমি কেমন আছেন ছায়া দেবী?
আপনি আমার নাম জানলেন কি করে?
আরে আমার সামনের পিছনে সমান ভাবে চোখ আছে,
তার মানে?
তাই আমার চোখকে কেউ ফাঁকি দিয়ে চলে যাবে সেটা তো হয় না ছায়া দেবী।
এ কি বলছেন? আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না।
পারবে, আর কিছুক্ষণ পরেই তুমি বুঝতে পারবে আমি কে।
কে আপনি? কি আপনার সত্য পরিচয়?
শোনো, সুযোগ যখন আমি পেয়েছি তখন কিন্তু আমি তোমাকে অতি সহজে ছেড়ে দেবো না ছায়া। তাই আমি বলছি, বাসর রাত্রে তুমি যে জিনিসটা পরিত্যাগ করে আমাকে ছেড়ে চলে গেছো সেটা আমার
তবে কি তুমি?
আমি জ্যোতির্ময় ভট্টাচার্য।
না, বেরিয়ে যাও এই বাড়ি থেকে, বেরিয়ে যাও শয়তান। একদিন তুমি আমার জীবনটাকে তছনছ করতে চেয়েছিলে, আমি তোমার কাছ থেকে প্রাণে বাঁচার ভয়ে আমি পালিয়ে এসেছি। তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, নইলে নইলে আমি পাড়ার লোকজনকে ডেকে তোমাকে তোমাকে উচিত শিক্ষা দেবো। তুমি বেরিয়ে যাও বলছি বাড়ি থেকে।
সুযোগ যখন আমি পেয়েছি অত সহজ আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না। তাই আমি বলছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। দেখো দেখো আমি কতটা হিংস্র, আজ তোমার জন্য আমার ছদ্মবেশে রূপ। তাই আমি তোমাকে বলছি তুমি চলে এসো, আবার আমার কামনার লোক দাসত্ব করে আমি তোমাকে ছেড়ে করে দেবো ছায়া। এসো বলছি,
না, ছেড়ে দাও আমাকে, বাঁচাও। আমি তোকে শেষবারের মতো বলছি, এ থেকে তুমি বেরিয়ে যাও, নইলে আমার স্বামী যদি জানতে পারে তোমাকে তোমাকে প্রাণে বাঁচতে দেবে না শয়তান।
এসো এসো বলছি ছায়া। আমি জীবনে প্রতিজ্ঞা করেছিলাম কোন মেয়েকে আমি মাতৃ স্নেহে দেখবো না। এর জন্যই ছেলে নিতে নেই। দেখেছো, একটা ভালো কাজ করতে গেছে, এত সুন্দর একটা কাজ করতে গেছি, তোর মায়ের সঙ্গে একটু সেটিং টেটিং করবো, আর
শয়তান বেরিয়ে যা। না না, বাঁচাও।
ছেড়ে দাও। কে কোথায় আছো আমাকে বাঁচাও! ওগো, ওগো, তোমরা কে কোথায় আছো রক্ষা করো। আমি তোমার পায়ে ধরি, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও।
ঠিক শালা মশানটা নিতে যাচ্ছি। তুমি আমার প্রস্তাবে রাজি হবে না তো?
কখনো না, বেরিয়ে যাও এই বাড়ি থেকে, বেরিয়ে যাও।
হবে না তো? যাবো? তাহলে তুমি তোমার এই কোলের শিশু টাকা বাকি তুলে দাও। দাও বলছি। দেবে না, দেবে না।
না, ছেড়ে দাও, সত্যি না, না,
তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
না। ওগো, ওগো, তুমি কি শুনতে পাচ্ছ? আজ আমাকে রক্ষা করো। তোমরা কি শুনতে পাচ্ছ? আমার সন্তানকে তোমরা রক্ষা করো, তোমরা রক্ষা করো, আমাকে রক্ষা করো।
ওরে থাম রে বাবা, তোমার মার সঙ্গে আমি একটু খেলা করব, তুমি এখানে ঘুমাও। হ্যাঁ দেখো, হ্যাঁ আস মোরা পাস মোরা আমার নুনু ট্যাং সোজা, তুমি একটু ঘুমাবো, একটু এইভাবে ঘুমা। আহা, আবার মনে চলে
না, না, ওগো, তোমরা শুনতে পাচ্ছ? কে কোথায় আছো? আমাকে রক্ষা করো।
এসো।
হ্যাঁ হ্যাঁ, দেখলে দেখলে তো ছায়া, সেদিন তুমি যদি আমাকে ছেড়ে না চলে যেতে তাহলে তাহলে আমি তো এরকম নর পিশাচ হতাম না গো ছায়া। আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, আজ তোমার জন্য আমার এই ছোট্ট মেয়ে। দেখলি তো, হ্যাঁ, পিটি ছেলে। এর জন্য এখনকার মায়েরা বাচ্চা কোথাও সঙ্গে করে নিয়ে যায় না, গেলেই বিপদ। বাচ্চা নিয়ে আসলে বাচ্চার বিপদ। এই ছেলেকে কিন্তু আমি বাঁচিয়ে রাখবো না, আগামী দিনে বড় হয়ে মায়ের প্রতিশোধ নেবে। তাই তোর মাকে যেরকম আমি অজ্ঞান করে দিয়েছি, তোকেও কিন্তু আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেব। ওরে থাম রে, শুনবে না আবার কথা? তাহলে যা, শুনবে না তো, শুনবে না তো, তবে দেখ, কান এবার প্যাঁ প্যাঁ কান। হ্যাঁ গেলি তো মায়ের সঙ্গে এলি, মাও গেল অজ্ঞান, তুইও চলে গেলি। খবরদার কোনো বাচ্চা যেন মায়ের সঙ্গে না যায়, তাহলে আমাদের মতো এইরকম পশুগুলো না শেষ করে দেবে।
বাবা, তুমি শুয়ে থাকো বাবা। ও ছায়া, ছায়া গো, ও ছায়া, ছায়া, তুমি তুমি এইভাবে চলে গেলে গো ছায়া। আমি আমি তো তোমাকে ভালোবেসেছিলাম গো ছায়া, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম। জানো ছায়া, আজও কিন্তু আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমার জন্য আমার এই ছদ্মবেশী রূপ, তোমার জন্য আমার এই বেশ। জানো ছায়া, আমার মন এখনো তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসে। ছায়া ছিল, ভালোবাসা ছিল, আজ ছায়া নেই, ভালোবাসা নেই। ছায়া ছিল, ভালোবাসাও ছিল, আজ ছায়া নেই, ভালোবাসা নেই। ওই সেই কৃষ্ণ চোরা, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে। ওই সেই কৃষ্ণ চোরা, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা হতো হারিয়ে।
আজ এখানে আমার ছায়ার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, ছায়া নেই, ভালোবাসা নেই। ছায়া ছিল, ভালোবাসাও ছিল, আজ ছায়া নেই, ভালোবাসা। দেখলেন তো আমি শালা কেমন হারামি লোক। মাটাকেও শেষ করলাম আর বাচ্চাটাকেও শেষ করে দিলাম। তাই তো দেশ দুনিয়ার লোক আমাকে কি বলে জানেন? সারে জাহাঁ সে আচ্ছা, আমি তো শুয়োরের বাচ্চা। সারে জাহাঁ সে আচ্ছা, আমি তো শুয়োরের বাচ্চা। সারে জাহাঁ সে আচ্ছা। না রে বাবা, এখানে আর থাকা যাবে না। অজ্ঞান বাচ্চাও মরে গেছে, আর আমার এখানে থাকা যাবে না। ও বাবা, আমি হিজড়ে লো, আমি হিজড়ে।
ওরে ছেলের পিসি মেয়ের মাসি নাচতে এসেছে, ছেলের পিসি মেয়ের মাসি নাচতে এসেছে,
ঢাক ঢোল নিয়ে তাই নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তাই নাচতে এসেছে। বলিও দিদিলো খোকা হয়েছে না খুকি হয়েছে।